আল্লামা ইবনু জাওজি রহমতুল্লাহ আলাইহি প্রায় 1000 বছর আগের মুহাদ্দিস। ওনার একটা কিতাব আছে আল মাউলিদ আল মিলাদ আন নববী, ওনার আরেকটা কিতাব আছে আস-সিরাত আন নববী। সেই কিতাবের মধ্যে উনি কথা মিলাদুন নবীর ফজাইল বয়ান করতে গিয়ে লম্বা আলোচনা করেছেন এবং এই কথা উপস্থাপন করেছেন, যেখানে মিলাদের অনুষ্ঠান হয়, যদি মহব্বতে সাজানো হয়, সেই জায়গায় আমার আল্লাহ এ রহমতুল্লিল আলামিনের উসিলায় লাগাতার এক বছর রহমত নাজিল করতে থাকেন। তাহলে কত বড় ভাগ্যের বিষয়, যেখানে মিলাদের অনুষ্ঠান হয় সেখানে আমার আল্লাহ বিভিন্ন গজব থেকে, বিভিন্ন ধরনের হাওয়াদিস থেকে, গর্দিশাত থেকে, মুসিবত থেকে আমার আল্লাহ মিলাদুন নবীর ওসিলায় বাঁচিয়ে নেন। একটু বলুন আলহামদুলিল্লাহ। যার কিতাব সবাই পড়েন, ওনার আল ওয়াসাইল ফি শারহি শামাইল, সেই কিতাবে লিখেছেন, উনি কোরআন সুন্নাহর আলোকে মিলাদুন নবীর ফজিলত বয়ান দিয়েছেন। এমনকি এই কিতাবটা আল্লামা সুয়ুতির, ওনার স্বতন্ত্র একটা কিতাবও আছে মিলাদুন নবীর উপর, যে কিতাবের নাম দিয়েছেন হুসনুল মাকসাদ ফি আমলিল মাওলাদ, মিলাদুন নবীর ফজিলতের উপর স্বতন্ত্র কিতাব। সে আল্লামা সুয়ুতি আল ওয়াসাইল ফি শারহি শামাইলে বর্ণনা করতেছেন, মা মিন বাইতিন আও মহল্লাতিন আও মসজিদিন কুরিয়া আলা মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা হাফাত আলাইহিম মালাইকাতুর রাহমা ওয়াল মালাইকাতু ইস্তাগফিরুন। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। যে কোনো ঘরে, স্থানে, মহল্লায়, বাড়িতে, আঙ্গিনায়, মসজিদে, যত্রে যেখানেই নবীজির মিলাদের অনুষ্ঠান করা হয়, সেখানে আমার আল্লাহ অগণিত রহমতের ফেরেশতা পাঠিয়ে সে মাহফিলকে রহমত দিয়ে পরিবেষ্টন করে রাখেন। আর একটু জোরে বলুন, এখানে রহমতের ফেরেশতা আসলেও কি আমরা দেখি? ফেরেশতা দেখার সে চক্ষু আমাদের নাই। আমাদের দুই কান্দে দুই ফেরেশতাও আছে।
কেরামান কাতিবিন নামে আমরা চিনি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইনাদেরকে কেরামান কাতিবিন বলেন। দুইজন সম্মানিত লেখক, ইনারা আমাদের আমল লিখে, কিন্তু আমরা দেখি না। এখন তো এই ফেরেশতা নিয়েও ঠাট্টা করা হয়। ফেরেশতা নিয়ে ঠাট্টার কোনো সুযোগ আছে? এগুলো আল্লাহর নিদর্শন। আল্লাহর কোনো নিদর্শনকে নিয়ে ঠাট্টা করার কোনো সুযোগ নাই। কোরআনে পাকে সূরা তাওবা 66 নং আয়াত আল্লাহ পাক বলেছেন, কুল, হে রাসূল আপনি বলুন, আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। এ বান্দারা, তোমরা কি আল্লাহকে নিয়ে, আল্লাহ রাসূলকে নিয়ে, আল্লাহর আয়াতকে নিয়ে, নিশানি নিয়ে, আল্লাহর কুদরত নিয়ে তোমরা কি ঠাট্টা করছো? এগুলা ঠাট্টার পাত্র নয়। এখন তো কি নিয়ে ঠাট্টা করব আমরা সেটাও হোঁশ করি না। আজকে দেখেন আমার দুই পাশে দুজন মুরব্বী হুজুর বসে আছে, এখন মুরব্বী নিয়েও ঠাট্টা করছে, আছে কি না? এগুলা কি ঠাট্টার বিষয়? এই শব্দগুলাকে নিয়ে ঠাট্টা করা যায়? এগুলা হচ্ছে জেহালতি, মূর্খতা। কি শব্দ দিয়ে আমরা ঠাট্টা করবো এগুলো বুঝি না। এগুলো বেয়াদবি, ঠাট্টা নয়। বেয়াদবির স্থান ইসলামে নাই। কথা বলুন ঠিক না? আমার নবীজি আদব শিখিয়েছেন সাহাবাদেরকে, কিয়ামত পর্যন্ত উম্মতদেরকে। নবীজি বলেন, আমাকে আদব শিখিয়েছেন আমার আল্লাহ। আদ্দাবানি রব্বি ফাআহসানা তাদিবি, আল্লাহ আমাকে আদব শিখিয়েছেন এবং বড় সুন্দর আদব আমাকে শিখিয়েছেন, আর আমি আমার উম্মতকে শিখিয়েছি। একটু বড় আওয়াজ বলুন। তাহলে আদব অনেক বড় বিষয়। রসুল পাকের শানে আদব রক্ষা করা, আল্লাহর ওলিদের ব্যাপারে আদব রক্ষা করা, আলেম ওলামাদের ব্যাপারে আদব রক্ষা করা, মুরব্বীদেরকে সম্মান করা, ওনাদের প্রতি আদব রক্ষা করা, আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে অন্যতম ফেরেশতা, ইনাদের সামনে উল্টা সিধা বলার কোনো সুযোগ নাই। কথা বলুন ঠিক না? এগুলো আসলে আল্লাহ যখন দিন নিয়ে যায়, खुदा जब दीन लेता है, हिमाकत आ ही जाती है। আল্লাহ যখন দিন ধর্ম আকল থেকে নিয়ে যায়, তখন বেআকলি এসে যায়। কি? বেআকলি, আকল লোপ পায়, আকল চলে যায়। তখন কি বলে, কি করে, হুঁশ থাকে না। আল্লাহ সবাইকে এই বিষয়ে সতর্ক থাকার তৌফিক দিক। বড় আওয়াজে বলুন না আমিন। তো আমি কি বলতে চাচ্ছিলাম, এই চৌধুরীহাট ব্যবসায়ী ভাইরা, এনারা বড় ভাগ্যবান যে মিলাদের মাহফিল সাজিয়েছেন। আমরা আশাবাদী আল্লাহ পাক এই মিলাদের ওসিলায় ওনাদেরকে বরকত দিবেন। আমিন বলেন না। টাকা বেশি হওয়া বড় কথা না, টাকাতে বরকত থাকা কি বড় কথা। অনেক মানুষ মাসিক ইনকাম লক্ষাধিক, কিন্তু মাসের শেষে আরো খরচ করতে হয়। ওই লক্ষ টাকা ইনকাম করার পরও খরচের মধ্যে হিমশিম খেয়ে যায়, কুলাইতে পারে না। আর কিছু বান্দা 20-30 হাজার টাকা ইনকাম করে, সুন্দর চলে, আবার মাসের শেষে কিছু বাঁচাইতেও পারে। এটার নাম বরকত। এটার নাম কি? বরকত। আমার নবীজি কিভাবে বরকত হয় সেটাও আমাদেরকে শিক্ষা দিয়েছেন।